দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীনের এক মাস হয়ে এলো, এর ভিতর কিন্তু আর বের হওয়া হয়নি। স্বাধীন দেশে এই প্রথম পরিবার নিয়ে একটু বের হয়েছিলাম। সবকিছুই কেন জানি অন্যরকম লাগছিল, অন্যরকম এক ভালো লাগা কাজ করছিল। সেই সাথে ছিল পছন্দের সব খাবার দাবার খাওয়া। পরিবার পরিজনের সাথে এরকম খুব সুন্দর সময় কাটাতে পেরে কিন্তু বেশ ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। তো বিকেলের দিকে সবাই মিলে বের হচ্ছি, একটু জিইসিতে যাব। বিশেষ কোনো কাজে না, এমনি একটু ঘোরাফেরা করতে যাব। অনেকটা সময় হয়ে গেছে পরিবারের সবাই মিলে একটু বের হইনি। একে তো দেশের পরিস্থিতি ভালো ছিল না, আরেকদিকে ব্যস্ততা, সব মিলিয়ে কিন্তু কোথাও বের হওয়া হয়নি। এদিকে বাচ্চারাও অনেক বেশি বিরক্ত হচ্ছিল। একটানা ঘরের ভিতরে থাকতে থাকতে যেন একঘেয়েমি চলে এসেছে। তো আজকে একটু বের হয়ে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। সবকিছুই যেন অন্যরকম লাগছিল, অন্যরকম ভালো লাগা কাজ করছিল। আমরা কিন্তু অটো রিক্সা নিয়ে চলে এসেছি, এটা আরো বেশি ভালো লাগছিল। যেহেতু রিক্সা জার্নিটা অনেক বেশি পছন্দ হয়, তো ফুচকার দোকানে এসে এখানে ফুচকা অর্ডার করে দিলাম। আর প্রথমে দিয়ে দিল আমাদেরকে ঝাল ফুচকা। এই ফুচকাটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়ে থাকে। তারপরে এই তো দই ফুচকাও চলে এলো। দই ফুচকাটা সারার জন্য নিয়েছিলাম, ও কিন্তু মাশাআল্লাহ ফুচকা খেতে অনেক বেশি পছন্দ করে। তারপরে এই তো একটা রাজকাচুরিও অর্ডার করা হয়েছিল, এটাও দিয়ে দিল। রাজকাচুরি খেতে কিন্তু ভীষণ মজা হয়ে থাকে, ভিতরে অনেক কিছু দেয়া থাকে। প্রতিটা ফুচকা এবং প্রতিটা খাবারের টেস্টই কিন্তু অসাধারণ ছিল। জিইসিতে যখনই আসা হয় এই ফুচকার দোকান থেকে ফুচকা খাওয়া হয়। আর এই তো দোকানটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই পেপসি স্ন্যাক্স থেকে আমরা ফুচকা খেয়ে থাকি। জিইসিতে সেন্ট্রাল প্লাজার সাথে লাগানো এই দোকানগুলো, এখানে কিন্তু বেশ কয়েকটি এরকম ফাস্টফুড ফুচকা স্ন্যাক্সের দোকান আছে। তো পেপসি থেকে আমরা সবসময় খেয়ে থাকি। তারপর চলে এলাম সানমারে। আজকে যেহেতু মঙ্গলবার ছিল তো সানমার বন্ধ ছিল। তারপর আর কি এখানে বেশ কিছু সময় হাঁটাহাঁটি করলাম, আর বাচ্চারা একটু খেলাধুলা করছিল। অনেকদিন পর বের হয়ে তাদের কাছেও কিন্তু বেশ ভালো লাগছিল। সব মিলিয়ে সময়টা অনেক ভালোই কেটেছে। তারপর চলে এলাম রেস্টুরেন্টে, এখান থেকেও কিছু খাওয়া দাওয়া হবে। তো অলরেডি কিন্তু পেট অনেকটাই ভরা ছিল। বাবু ঘুম থেকে ওঠার পরে তাকে রেডি করে এনেছিলাম, সেরকম কিছু খাওয়ানো হয়নি। এখান থেকে কিছু খাওয়াবো সেজন্য তো খাবার দাবার সব দিয়ে দিয়েছে। আর এই রেস্টুরেন্টের প্রতিটা খাবারই কিন্তু অসম্ভব মজা হয়ে থাকে। বিশেষ করে এই যে চিকেন চাপটা, এটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। পরোটা এবং নান রুটির সাথে অনেক বেশি মজা হয়ে থাকে। আর এই তো বাচ্চাদের জন্য কিছু কাবাবও নেওয়া হয়েছিল। সবগুলো খাওয়া দাওয়া শেষ করে এই তো শেষে চা খেয়েছিলাম। আর এখানকার চাটা কিন্তু ভীষণ মজা হয়ে থাকে, যেটা আমার অনেক বেশি পছন্দ। তারপরে তো বাসায় চলে যাব, তার আগে বাবুর জন্য এখান থেকে একটা চেয়ার নিয়ে নেব, সেজন্য আমরা চলে এসেছিলাম বেস্ট বাইয়ে। তার জন্য চেয়ার পছন্দ করছিলাম, এখানে অনেক ধরনের চেয়ারই ছিল। তো এই চেয়ারটা অনেক বেশি ভালো লেগেছে, অনেক আরামদায়ক এবং ছড়ানো ছিল।
আর চেয়ারের বেশ অনেকগুলো কালারই ছিল, প্রতিটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর ছিল। কোন কালারটা নিলে ভালো হবে ভেবে পাচ্ছিলাম না, তারপর এই তো হালকা বেগুনি কালার, এটাই কনফার্ম করে দিলাম, এটাই নিব। প্রতিটা চেয়ারের প্রাইস ছিল 400 টাকা করে। চেয়ারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং কালারটা কেমন হয়েছে এটাও জানাবেন। যারা যারা আমার ভিডিও দেখেন তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনে ক্লিক করে দিবেন, যাতে করে নতুন ভিডিও দেওয়ার সাথে নোটিফিকেশন আকারে পেয়ে যান। এবং যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখেন তারা পেজটিকে ফলো দিবেন, লাইক দিবেন। ইতিমধ্যে যারা লাইক ফলো সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যারা আমার ইউটিউব চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন এবং করবেন তাদের সবার জন্যই কিন্তু গিফট থাকবে যখন আমার চ্যানেলটি মনিটাইজেশন অন হয়ে যাবে। সেজন্য বেশি বেশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওটি দেখতে হবে, লাইক কমেন্টস করতে হবে। তাহলে আজকে এ পর্যন্তই। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।